এটা একটি ফজিলতের কাজ দেখেন তাহারাতের সাথে সাথে জিকির কথাও রয়েছে আর তহুর ও সাথ পবিত্রতা হচ্ছে অর্ধেক ইমান পবিত্রতা হচ্ছে অর্ধে কিমান কারণ ইমানের একটা দিক হচ্ছে আভ্যন্তরীণ একটা হচ্ছে বাহ্যি এ হাদিসের ব্যাখ্যাটা শুনেন একটা হচ্ছে আভ্যন্তরীণ আভ্যন্তরীণ ইমান একটা হচ্ছে বাহ্যিক ইমান বোঝা গেছে না আভ্যন্তরীণ ইমান হচ্ছে শির কুফরি আর মোনাফেকি মুক্ত হে তৌহিদ প্রতিষ্ঠা করা অন্তরে এটা হচ্ছে ভিতরকে আপনি শির কুফুরি থেকে নেফা থেকে আর পাপাছা থেকে অন্তরকে পাক করলেন এটা হচ্ছে ভিতরের পবিত্রতা আর জাহিরি পবিত্রতা হচ্ছে গোসুল ফরজ হয়ে থাকলে গোসুল করা আর উজু না থাকলে উজু করা এটাকে তাহারাত বলা হয় তো যখন তাহারাত হচ্ছে একটা জাহিরি তাহারাত বাহ্যিক তাহারাত পবিত্রতা আর একটা হচ্ছে আভ্যন্তরীণ বাতেনি পবিত্রতা বা বাতেনি তাহারাত তাহলে দুটোকে ভাগ করলে কি হয় আর তহুর ও শত্রু বাহ্যিক যে পবিত্রতা ওজু এটা হচ্ছে অর্ধে কিমান এটা হচ্ছে অর্ধেক কিমান আর ভিতরে যেটা পবিত্রতা সেটা হচ্ছে আভ্যন্তরে সেটা হচ্ছে অর্ধেক ইমান আর তহুর ও শত্রু ইমান ও আলহামদুলিল্লাহ সুখান আলহামদুলিল্লাহ ইচ্ছা করলে দিনে যে কতবার বলতে পারে আলহামদুলিল্লাহ হ্যাঁ খাবার সামনে আসতে আলহামদুলিল্লাহ মনটা বলছে আলহামদুলিল্লাহ তাই না বিনা পরিশ্রমে খাবার পেয়ে গেল হ্যাঁ অথবা আল্লাহ পাই যে পয়সা জুটিয়েছে সুতরাং আপনার কাছে পয়সা আছে আরেকজনের কাছে পয়সা নেই একদিন আগে এক লোক এসে বলছে যে আমি দুপুরে খাবো তো পয়সা নেই আপনাকে তো আল্লাহ এরকম করতে পারতেন তখন আলহামদুলিল্লাহ বলা উচিত নয় যে আমার কাছে খাবার আছে শুধু খাবারের শেষ খানি আলহামদুলিল্লাহ না হ্যাঁ হাড়ে হাড়ে আপনি আলহামদুলিল্লাহ বলবেন আপনি হ্যাঁ মুহূর্ত মুহূর্তে মনে মনে আপনি আলহামদুলিল্লাহ বলবেন যে আল্লাহ কত বড় নিয়ামত জি আজকে দুর্ভিক্ষে সোমালিয়ার মানুষ আফ্রিকার মানুষ অনেকে মারা যাচ্ছে সুহান